শ্রেষ্ঠ বানিয়েছি। তোমাদের মতো ভাববে না, কারণ তোমাদের মতো কারুর প্রতি সালাম দিলে নামাজ বাদ, আর আমার নবী পাকের প্রতি সালাম দিলে সেটা হবে আমি আল্লাহর ইবাদত। যারা সাধারণ হবে, মাওলানা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, পীর হোক, ওলি হোক, গৌস হোক, কুতুব হোক, এক কথায় নবী ছাড়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও যদি বলা হয় আসসালামু আলাইকুম ইয়া আবু বকর সিদ্দিক ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নামাজ বাদ। যদি নামাজে বলা হয় আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নামাজ বাদ। নামাজে যদি বলি আসসালামু আলাইকুম ইয়া উসমান গনি, নামাজ বাদ। নামাজে যদি বলি আসসালামু আলাইকুম ইয়া মাওলা আলী, নামাজ বাদ। চিটিংবাজি করার জায়গা পাচ্ছ না। নবী তোমাদের মতো কে তোমাকে বলেছে? তখন তারা বলছে কোরআন শরীফই বলেছে। কোথায়? কুল ইন কুনতুম তুহিবনা, বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ নিজেই নবীকে বলতে বলছেন আপনি বলুন নবী, কুল বলে দিন, ইন্নামা আনা নিশ্চয় আমি একজন, বাশারুম একজন বাশার, মিসলুকুম তোমাদেরই মতো। তোমাদের নবী কি বলেছেন? আমি তোমরা যেমন তমন না মতো বলেছেন? কথা বলেন, আল্লাহ কি বলেছেন? মতো বলেছেন না বলেছে তোমরা যেমন আমার নবী তেমন? এটি বলেছেন না বলেছেন তোমাদের মতো, মিসলুকুম তোমাদের মতো? তাহলে মতো কথা বোঝেন, মতো আমিনুদ্দিনের মতো এক বক্তা এসেছিল, আমিনুদ্দিন নয়, আবু জাফর সাহেবের মতো। ওদেরও মসজিদে একজন ইমাম আছে, আবু জাফর সাহেব নন। মতো কথাটা বোঝেন ভালো করে। ওয়াজ খাওয়ার জিনিস না, বোঝার জিনিস। এই ওয়াজ শুনে কেউ আল্লাহওয়ালা নবীওয়ালা হয়, আবার এই ওয়াজ শুনে কেউ চির জাহান্নামী হয়ে যায়। ঠিক না বল? সবার ওয়াজ শোনা যাবে না, সবার ওয়াজ শোনা যাবে না, শুনলে আপনি শেষ। কারণ আমরা মৌলবীরা এমন হয়ে গেছি, যেমন ফুটবল দেখেন, যার পায়ে যখন যায় তখন তার মতো সে লেতই। ঠিক এই বক্তারা স্টেজে উঠে যে যখন মাইক পায় সে তখন তার মতো লাথি মারা আরম্ভ করে দেয়। আর সাধারণ আপনারা বলছেন এইদিকে একবার ঠেলে, এদিকে একবার ঠেলে, ওদিকে একবার ঠেলে, পিছনে একবার, যাবো কোন দিকে রে বাবা?
আল্লাহ বলেন তোমাদেরই মতো। এখন এই মতো মেসাল দিতে গেলে আপনাদের সংক্ষিপ্তভাবে আরো একটু বুঝাবো বাবা। মনে করেন আমি তিনজন বন্ধু, আমি, আমার আবু জাফর ভাই আর আমার এই ভাই, এটা আমার ছোট ভাই হাফেজ জোহর আলী সাহেব, ও নসিহত করে আর কি, বুঝেছেন? ও নসিহত করে, তা ভাই আমি যাব, ভালো কথা, বুঝতে পেরেছেন? করে। অনেক সময় আমি যদি না থাক, আমার যদি সময় না হয় ভাইকে নিলে হবে, কিন্তু আমিনুদ্দিন আর জোহর আলী বা জোহরউদ্দিন এক হবে, জোহরউদ্দিন আর আমিনুদ্দিন এক নয়। আমার ভাই খুব ভালো করে বুঝবেন। এখন আমরা তিনি ভাই রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ হাতের আংটি আমার ভাই নিয়েছে। ভাই সত্যি মেজো ভাই, আমি কিন্তু ভাইদের মধ্যে মেজো ভাই, আপনার আংটিটা তো খুব ভালো ভাই, এর দাম 14-15 হাজার টাকা হবে। আবু জাফর ভাই নিয়েছে, নিয়ে বলছে কই দেখি, খুব সুন্দর নকশা, কিন্তু এর দাম 14-15 অত হবে না, 10-11 হবে। এখন মনে করেন আপনাদের জলসার হেডকে, নাম কি, ভালো নাম কি, বাবলুর রহমান একজন আছে, ঝন্টু ডাক নাম, আরো ভালো নাম হয়তো আছে, আমি জানি না। মনে করেন হয় বাবলু ভাই, বাবলুর রহমান ভাই, তিনিও আমাদের জানাশোনা এবং বন্ধুত্ব আছে। এখন উনিও যাচ্ছেন। আমাদের এই তিনজনা এই আংটি নিয়ে আমরা যাচ্ছি বলে আলোচনা, সে ছিল স্বর্ণকার। হ্যাঁ ভাই তোমরা কি আলোচনা করো? তখন ইমাম সাহেব উঠে বলছে কিচ্ছু না ভাই, এই একটা আংটির বিষয় আর কই দেখি আংটিটা, আংটিটা দিয়েছে, সত্যি নকশা খুব ভালো, একদম সোনার মতো, একদম। তখন এ বলতে তাহলে ওর দাম 300-400 হবে। ইমাম সাহেব তখন বলতে আবু জাফর সাহেব বলছে তাহলে 250-300 হবে। দাম কত ছিল? 14-15, 10-11, কত কমলো? 300-400, 250-300 নাকি? আল্লাহ তো বলেননি তোমরা যেমন মানুষ আমি নবীকে ওই রকম, তোমরা তোমাদেরই, তুমি যেমন তেমন, তা নয়, মতো। জোহর আলী আমিনুদ্দিনের মতো ওয়াজ করে, কিন্তু আমিনুদ্দিন নয়, ঠিক নেই? আল্লাহ এটাই বলছেন তোমাদের মতো।
সামান্য একটা আংটি সোনা, উনি তো বলেননি আমার বাবলুর রহমান সাহেব যে এটা চাঁদির আংটি, রূপোর আংটি, এটা সোনার আংটি। উনি এও বলেননি যে এটা সোনার আংটি, এও বলেননি এটা রূপোর আংটি। কি বলেছেন? একদম সোনার মতো। সামান্য একটা আংটিকে মতো বললে যদি এত নিচে নেমে যায়, আল্লাহ যে আমাদেরকে নবী পাককে আমাদের সঙ্গে তুলনা করে বলেছেন মতো, আর আপনি মনে করলেন সে সত্যি তাই। তাহলে এই বুদ্ধিটা আপনার ব্রেনে আসেনি? কোন হুজুর আপনাকে বুঝিয়েছে যে নবী আমরা যেমন নবী তেমন? জোরে বলেন নাউজবিল্লাহ। যে এই ধারণা রাখে নবী আমরা যেমন নবী তেমন, সে ব্যক্তির ঈমান নাই। সে ব্যক্তির ঈমান, আর ঈমানই যদি না থাকে তার নামাজ বাদ। কারণ নামাজেই গিয়ে আমরা সালাম দিলাম কাকে? জোরে বলেন। আব্বাজি আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল নামাজ আল্লাহ পাকের, রুকু সেজদা আল্লাহর, কোরআন তেলাওয়াত আল্লাহর। ওই নামাজে যাওয়ার পরে নবী পাকের প্রতি সালাম দিতে হবে, আসসালামু আলাইকা। আর একটা বুঝাই, দেখেন আপনারা এখানে আসেন, আমি এসে প্রথমে কি বলেছি স্টেজে উঠেই আসসালামু আলাইকুম। আপনারা তো এখানে অনেক লোক বসে আছেন, একই কথা। যখন একটা লোক রাস্তায় যাচ্ছেন দেখতে পাবেন, তাকেও আপনি কি বলেন? আসসালামু আলাইকুম। একজন মানুষ, তাও বহু বচন শব্দ, 10 জন 20 জন 100 1000, তবুও আপনি বলছেন আসসালামু আলাইকুম। ব্যাপার কি? এটা বলবো? বলবো আমার নবী চেনো আগে, তারপর তুমি খোদা চিনবে। আর যখন নবী চিনবে তখন আল্লাহ পাবে। আর ওই নবী চিনতে গেলে যা যা দরকার সেগুলোও চেনো। খেয়াল করো। এখন আমার আবু জাফর ভাই যদি রাস্তা দিয়ে যান, আমিও যাচ্ছি, উনি আমাকে দেখে পার, উনি দেখ বা আমি দেই, কি বলবো? আসসালামু আলাইকুম বলবো কি না? আপনারাও কি বলেন? তাই বলেন তো, না অন্য কিছু বলেন? এটাই বলেন তো? একটু কথা বলেন, আমার কথা বুঝবেন বাবা। কেন? উনি তো একজন, তাহলে বলবো কেন বহু বচনের শব্দ? বলা হচ্ছে একের অধিক যখন হয় তখন কুম ব্যবহার করা হয়, আর যখন এক হয় তখন কা বলা হয়। তাহলে একা যখন উনি যাচ্ছে তাহলে আসসালামু আলাইকা।
কুম বলবো কেন? নাকি শব্দ তো এটাই, একের অধিক তো নয়, উনি একা। জোহর আলী ভাই একা, তাহলে বলবো আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম বলবো কেন? একা তো বহু বচনের শব্দ কেন? একের অধিকের শব্দ কেন? একটাই কারণ, আমার আল্লাহ বলেন বান্দা বান্দি তোমাদের সবার কাছে নারী যদি নারীকে দেখে তাও কুম বলবে, পুরুষ যদি পুরুষকে দেখে তাও কুম বলবে, এক বহু বচনের শব্দ ব্যবহার করবে, কারণ তুমি একা হলেও তুমি একা নও। আবু জাফর সাহেব একা হলেও তিনি একা নয়। কেন? ওনার কাছে আরো দুইজন আছে, একজন কেরামান আর একজন কাতেবিন। এই জন্য কুম শব্দ ব্যবহার করতে হয়, একের অধিক শব্দ ব্যবহার করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাককে আমরা কি বললাম নামাজে গিয়ে? আপনারা আমরা কি বললাম? আসসালামু আলাইকা, আসসালামু কি বলেন? আসসালামু আলাইকা বলেন না? বলেন না? তো নবীকে এক বচন ব্যবহার করা হচ্ছে, দুনিয়া সব মানুষকে বহু বচন ব্যবহার করা হচ্ছে। এই নামাজের আত্তাহিয়াতুই বুঝাতে চাচ্ছে, হে দুনিয়ার মানুষ, নবী তোমাদের মতো না। ঈমান মজবুত করো, আমল পরে করো। কেন? কেন? আমরা পাপী, আমরা গুনাহগার, তাই আমাদের কাছে ভালো মন্দ লেখার জন্য দুইজন ফেরেশতা আল্লাহ রেখেছেন, তাই আমরা একের অধিক শব্দ ব্যবহার করি। কিন্তু আমার নবী পাকের কাছে কেরামানও নাই, কাতিবিনও নাই। নবী আল্লাহর হাবিব, আল্লাহর মনোনীত। আমার নবী কোন গুনাহ না আগে ছিল, না এখন আছে, না আগামীতেও থাকবে। তাই আমরা নামাজে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জোরে বলে। নবী চেনো না, চোর কোথাকার, নামাজ পড়তেছ, ওই নামাজ কায়েম হবে না। কি হবে তাহলে হুজুর? তোমার সুগার কমতে পারে। নামাজ ওইভাবে উঠা বৈঠক, উঠক বৈঠক করলে, মাথা ঠেকালে তোমার সুগার কমতে পারে, কিন্তু নামাজ আরো হাকিকাত বলি। এলে নামাজের হাকিকাত বলতে গেলে আমি আর অন্যদিকে যেতেই পারবো না দাদাকে, আমি ছোট্ট করছি। এখন আপনারা আমরা নামাজে গিয়ে মোটামুটি আল্লাহ আল্লাহ করছি, আল্লাহর যতটা পারি কোরআন তেলাওয়াত করেছি, যতটা পারি আমার দিল থেকে মানে মুখে মুখে আমরা সব গেয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মন আছে, খেতে তো স্বাদ দেওয়া হয়নি, খেতে সার দেওয়া হয়নি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ঋণের টাকা নিতে এসেছিল বাড়ি, সেটাই বলে ঘুরতেছে আর মুখে পড়তেছে। আচ্ছা আপনারা বলেন নামাজ হচ্ছে? এরকম হয় না নামাজে গেলে? এই হয় কি হয় না বলেন? দুনিয়ার চিন্তা হয়। যে যেমন কর্মের মানুষ তার তেমন চিন্তা ভাবনা নামাজের মধ্যে হয় না? নামাজ হচ্ছে তো? আব্বাজি আমার, তোমার ওঠা বৈঠা দেখে সুগার কমতে পারে, নামাজ কায়েম হচ্ছে না। নামাজ যদি তুমি কায়েম করতে চাও, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ খারাপ কর্ম থেকে তোমাকে বাঁচিয়ে রাখে। তো নামাজও পড়তেছো, চোখও মারতেছো। এখানকার ছেলেরা ভালো, এরা সব চোখ টোক মারে না, বুঝতে পেরেছেন? মেয়েরাও ভালো, ওরাও সব ছেলে দেখলে চোখ মারে, তারে না টাটা টাটা দেয় না, এরা ভালো। নামাজও পড়ে আবার চুরি করে, করে না? তাহলে নামাজ হচ্ছে না। লোকে বলবে হয়তো চাচা নামাজ পড়তে যায় না তাই গেছে। নামাজ মানেই আল্লাহ আর বান্দার মধ্যে সম্পর্ক। জোরে বলেন। ওরে আমার সোনা মানিকেরা, নামাজ আমি এখানে রেখে দিলাম। এক কথায় বুঝুন, নামাজে গেলে আল্লাহ পাক তার বান্দার সঙ্গে এমন সম্পর্ক। আমার রাসূলে পাক আলাইহিস সালাম স্পষ্ট জানালেন, যখন তোমরা নামাজে যাবে মনে করবে তোমাদের স্রষ্টা তোমাদের রবকে তোমরা দেখতেছো। হায় আমার উম্মতানেরা, যদি তোমাদের আমল বেশি না থাকে তাহলে তোমরা এতটুকু ভয় রাখবে যে মহান স্রষ্টা আমাদেরকে জগতে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমাদেরকে দেখতেছেন। যার ভিতরে ভয় থাকবে আল্লাহ পাক আমাকে দেখছেন, আল্লাহ পাকের ভয় যার অন্তরে, আমার আল্লাহ পাক ঘোষণা দিলেন সূরা আর রহমানে, কি বললেন? ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে যারা ভয় করে তার স্থান হবে জান্নাত। আমার আল্লাহ আবার বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার ইবাদত যদি হয় ভালো, যে হয় ইবাদতি তার জন্য হলো জান্নাত।
তোমার ইবাদতই তো গন্ডগোল। টুপি পরেছো লোক দেখানোর জন্য, দাড়ি রেখেছো লোক দেখানোর জন্য, হাব্বা জুব্বা গায়ে দিয়েছো লোক দেখানোর জন্য। সঠিক মুসলমান নয়, সঠিক ইমানদার হতে পারোনি। যদি বলেন হুজুর এই নাকি, হ্যাঁ, আল্লাহ পাক 49 নাম্বার সূরা, সূরা হুজুরাত আয়াত নাম্বার 14-তে আল্লাহ নিজে বলেছেন, ক্বালাতিল আরাবু আমান্না। কিছু আরবের মানুষ এসে বলল আমরা ঈমান নিয়ে এসেছি। আল্লাহ পাক বলেন, বলে দিন নবী, কুল্লাম তুমিনু ওয়ালাকিন, না না না, তোমরা প্রকাশ্যভাবে হুকুম পালন করেছো, এই জন্য তোমরা আব্দুর রহমান নাম রেখেছো, তাই তোমরা বলতে পারো কুলু আসলামনা, আমরা শুধু মুসলমান হয়েছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, বিন্দুমাত্র ঈমান তোমাদের অন্তরে প্রবেশ করিনি। হে বাবাজিরা আমার, তাহলে বোঝা গেল ঈমান যাদের ভিতরে মোহাব্বত আমার নবীর, তারা হলো ঈমানদার। আর এই ঈমানদারের জন্য হলো নামাজ, ঠিক না? আব্বাজি আমার সোনা মানিকেরা, যে কথা বলতে বলতে এখানে এলাম, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি নবী আমাদের মতো, আমরা যেমন তেমন নবী। যারা বলে তাদের সঙ্গে সম্পর্ক।